আলাইকুম, SDS ফালতু কথায় আমি সোহেল আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের মেহমান কি বলবো, একজন টেরা লোক। টেরা বলতে টেরা লোক, নট চোখ টেরা, উনি আসলেই টেরা লোক। আসুন তার সাথে কথা বলি, দেখি উনি কতটুকু টেরা। ভাই প্লিজ আপনি চলে আসুন, আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আসলে
আমাকে ডাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আমি তো মনে করছিলাম যে আপনি কথাবার্তায় টেরা, কিন্তু আপনি শারীরিকভাবে যে টেরা এটা আমি জানতাম না। আচ্ছা, আমাদের দেশের ব্যাপারেই ফিরে আসি।
হুম
আমাদের দেশ স্বপ্নের মতো দেশ গড়ার জন্য প্রত্যয় নিয়ে আমরা সামনের দিকে গুটি গুটি পায়ে আগাচ্ছি।
হুম হুম হুম
আপনি কি মনে করছেন দেশের ব্যাপারে, দেশের পরিস্থিতির ব্যাপারে, দেশের সার্বিক অবস্থার ব্যাপারে আপনার মূল্যায়নটা কি?
হুম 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 হুম
আপনি কিভাবে জানতে, আমরা জানতে চাচ্ছি, কি বলতে চাচ্ছেন
হুম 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 ও, আমি এখন বলবো?
বলুন প্লিজ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝেছি। প্রথমে আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস, অনেকেই জানে না, চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস।
আচ্ছা।
তো তাদের স্মরণে আমরা তাদেরকে প্রাণ ভরে স্মরণ করি এবং তারা বাঙালির, আমাদের জাতির বীর সন্তান, তারা, তাদেরকে বাদে আমরা আমাদের বাঙালি হিসাবে কখনো পেতাম না। তাদের জীবনদানের কারণে, তাদের জীবন উৎসর্গ করার কারণে তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা সবসময় থাকবে এবং অবশ্যই থাকা জরুরি জরুরি। তো আমি প্রথমে একটি গান থেকে, আব্দুল জব্বারের একটি গান আমার মনে পড়ে গেল। সালাম সালাম হাজার সালাম, লাখো শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির স্মরণে। সালাম সালাম হাজার সালাম, মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীনতার পথ চলাতে, হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ,
ধন্যবাদ আপনাকে।
স্টপ। প্রাণ পর্যন্ত আমি কেন রাখলাম, যে এখানে যে কথাটি উক্তি দিয়েছেন, মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীনতায় পথ চলাতে, হাসি মুখে যারা দিয়ে গেলেন প্রাণ, তারপর আমি লাইনটা বলি নাই, কারণ এখানে স্টপ করছি। স্টপ করার অর্থ যেমন দেখো, স্বাধীনতায় পথ চলাতে, আমরা কি বর্তমানে স্বাধীনভাবে কি পথ চলছি?
অবশ্যই চলছি, নিরাপদে চলছি।
তুমি কি অন্ধর দেশে কি চশমা বিক্রেতা?
না, কেন?
যদি তোমার চোখ খোলা থাকতো, এই যে দুই তিন দিন আগে আব্দুল হাদির যে ঘটনাটা ঘটল, প্রকাশ্যে দিবালোকে দিনের আলোকে তাকে গুলি করে দিল কে বা কাহারা, কেন করল ওইটা বিষয় না।
হুম হুম হুম
বিষয় যদি স্বাধীন বাংলায় যদি আমরা স্বাধীনতায় থাকি, হ্যাঁ, আর স্বাধীন স্বাধীনভাবে যদি পথ চলতে চাই, তবে এই ঘটনা কেন? সেই ছোট শিশু যার কেবলমাত্র শুরু, সে তার ভবিষ্যতে হতে পারে সে প্রধানমন্ত্রী হতে পারত, হতে পারতো সে বাংলাদেশের কোনো বড় ধরনের বিজ্ঞানী, হতে পারতো সে বাংলাদেশের কোনো গবেষক, হতে পারতো বাংলাদেশের সে কোনো নাবিক, হতে পারতো বাংলাদেশের কোনো পাইলট, হতে পারতো সে বাংলাদেশের কোনো একটি সুনামধন্য কোনো তোমার ভার্সিটির লেকচারার। কিন্তু আমরা আমাদের অবহেলায় ছেলেটিকে হারালাম। আমাদের অবহেলা এই কারণে বলবো, সিটি কর্পোরেশন হোক অথবা পৌরসভা হোক অথবা ইউনিয়ন পরিষদ হোক, যেখানে রাস্তার সাইডে বিশাল বড় একটি গর্ত, যেটি নলকূপের মতো গর্ত, এত বড় গর্ত থাকা সত্ত্বেও যারা সেই আপনার হচ্ছে কি কয় পৌরসভার দায়িত্বে আছেন বা সিটি কর্পোরেশনের দায়িত্বে আছেন অথবা উপজেলা বা ইউনিয়ন পরিষদের দায়িত্বে আছেন, তাদের কি চোখে কখনো পড়েনি? সন্তান হারালো বাংলাদেশে হাদির মতো একটি প্রতিবাদী রক্তাক্ত টকবগে ছেলের মাথায় গুলি করলো, কেন করা হলো? যদি স্বাধীনভাবে আমরা যদি পথ চলতে পারতাম।
আপনি থামুন।
না, থামার কিছু নাই। আমরা কোথায় স্বাধীন? কোন জায়গায় স্বাধীন তুমি বলছো? যদি স্বাধীনতার কথা বলো তাহলে বিডিআর হত্যাকাণ্ড কেন ঘটলো? যদি স্বাধীন বলতে যদি চাচ্ছ তবে সেই সাগর রুনির ঘটনাই বা কেন ঘটলো? যদি স্বাধীন বলতে চাও তাহলে শাপলা চত্বরের ঘটনা কেনই ঘটলো? যদি ঘট সবকিছুই ঘটে গেল, আজ পর্যন্ত তার কোনো সুরাহা পায়নি। যদি তাই স্বাধীনভাবের কথা বলো তাহলে মেজর তোমার মেজর সিনহাকে কেন একটি সাধারণ পুলিশ প্রদীপ তাকে মেরে ফেলায়? যদি হিসাব করো, বাংলাদেশ আর্মি তার নিজের দায়িত্ব পালন করছে বাংলাদেশের নিরাপত্তার নিরাপত্তার জন্য।
বি কি নাম দিয়েছো তোমরা বিডিআর এর? বিজিবি। তারা বাংলাদেশকে নিরাপত্তা রাখার জন্য চারিদিক থেকে বর্ডারটিকে ঘিরে রেখেছে যাতে বহিরাগত কোনো শত্রু আমাদের দেশে আক্রমণ করতে না পারে। যদি অবশ্যই স্যালুট জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, তারা নিরাপত্তার স্বার্থে যারা কাজ করছে, নাবিক সারাটা দিন তারা হচ্ছে পানির মধ্যে থাকে, নৌবাহিনী, তাদেরকেও স্যালুট স্যালুট জানাচ্ছি।
স্যালুট জানাচ্ছি আমি।
তারপর হচ্ছে এয়ারফোর্সকে, তারা আকাশ মুক্ত রাখিয়ে রেখেছে শত্রুদের দিয়ে, তাদেরকে স্যালুট। কিন্তু পুলিশ বাহিনী কি করছে? বাংলাদেশের বর্তমান কি এটা নিরাপত্তা ব্যবস্থা? এই কিছুদিনের মধ্যে দুই আড়াইশো লোক খুন হলো, প্রতিদিন ছিনতাই হচ্ছে, ধর্ষণ হচ্ছে, তারপর তোমার লুটতরাজ হচ্ছে, জমি দখলবাজি হচ্ছে, তারপর হচ্ছে তোমার না না আরে সমাজের সমাজে আমি আসছি, কথা বলছি, আমাকে কথা বলতে দাও।
এটা তো পুলিশের কাজ না।
কথার মধ্যে কথা বললে তো কথাটা ভুলে যায়, কথার ছন্দ হারিয়ে যায়।
আচ্ছা, আপনার নামটাই জানা হলো না আপনি।
ছন্দ, আমার নামটা টেরা মিয়া, আমি কথা বলি সত্য, কিন্তু ভাই টেরা।
আচ্ছা, টেরা ভাই।
এখন ঘটনাটা হচ্ছে তোমার, যদি তাই হয়ে থাকে তবে পুলিশ কি ছেলে? পুলিশের কাজ কি? বাংলাদেশের এত গোয়েন্দা সংস্থা আছে, S S F, D G F I, C I D এবং ডিবি, তারা কি বালটাই ছিঁড়তেছে যে বাংলাদেশে এত ঘটনা ঘটতেছে, কোনো কিছু তো ছিঁড়তে পারছে না। আমাদের দেশটাকে নিরাপত্তা রাখার দায়িত্ব কি তাদের ছিল না? যদি বিপ্লবদের সময়, তারপর হচ্ছে তোমার হচ্ছে ডিবি হারুনের সময় যদি তারা এত সোর্স লাগায় যদি কাজ করতে পারতো, তবে কি তাদের থেকে কি ব্যর্থ বর্তমানে প্রশাসন, পুলিশ প্রশাসন? আমরা চাই না সেই মনিরুজ্জামানের মতো হচ্ছে পুলিশ অফিসার অফিসার আমরা চাই না সেই যে ডিবির যে র্যাবের প্রধান যে ছিল কি নাম বেনজির আহমেদের মতো লোক, আমরা চাই না আর্মির প্রধান যে ছিল এম এ আজিজের মতো লোক। আমরা চাই সুন্দর একটি লোক যার মনের মধ্যে স্বদেশ প্রেম থাকবে, যার যে নিজের দেশটাকে ভালোবাসবে, যাতে আমাদের দেশ নিরাপত্তায় থাকে, আমরা স্বাধীনভাবে চলতে পারি, আমরা স্বাধীনভাবে ঘুমাতে পারি। আমাদের দেশ এত তো মানে আতঙ্কে কেন থাকবে আমাদের দেশ? কখনো বহিরাগত কোনো দেশ থেকে আক্রমণের ভয়, কখনো তাদের চক্রান্তের আক্রমণের ভয়, কখনো হচ্ছে আপনার অন্যান্য দেশের গোয়েন্দা বাহিনীর হচ্ছে আপনার চক্রান্তের শিকার হচ্ছে আমাদের দেশ। কেন ভাই? আমরা আজ পর্যন্ত আমরা জেনেছি হয়তোবা এই বর্তমান আপনার কি নাম বলেন আপনারা, ওই যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর, জুলাই ঘটনার পর আজ পর্যন্ত আমাদের বাংলাদেশের কি চিত্রটা বাড়ছে। হ্যাঁ, আপনার সাথে আমি একমত, সেটা বলবেন রিজার্ভের টাকা বাড়ছে, অবশ্যই আপনার সাথে আমি একমত। ওইটা বাদে নিরাপত্তা কোথায়? দেশের সার্বিক নিরাপত্তা কোথায়? সমাজের নিরাপত্তা কোথায়? যখন একটি মেয়ে রাত্রে হাঁটতে পারে না, কোনো মানুষ বাসার মধ্যে বারো একটার দিকে আসলে সে ছিনতাইকারীর কবলে পড়ে যায়। ওই তারপর হচ্ছে আপনার নানান ধরনের দুর্নীতি হচ্ছে, নানান ধরনের অফিস আদালতে সব জায়গায় কাজ হচ্ছে। ভাই কি ভাই এগুলা?
আপনি কোন জিনিস দূর করতে পেরেছেন? বর্তমান যে হচ্ছে আপনার কি কয় কেয়ারটেকার সরকার আছে, তাদের উদ্দেশ্যে বলছি, B R T A, Bangladesh road authority, Bangladesh মানে যেখানে আমরা মোটরসাইকেলের কাগজপাতি বা ড্রাইভিং লাইসেন্স বানাতে যাই, সেখানে সরকার নির্ধারণ করছে আপনার হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের এত টাকা, ঠিক আছে, আর গাড়ির কাগজপত্রের এত টাকা।
আপনি থামুন,
ওখানে ঘুষ না দিলে এখন পর্যন্ত আজ পর্যন্ত কাজ হয় না কেন?
টেরা মিয়ার টেরা কথা আমাকে পছন্দ হচ্ছে না। দর্শক, আপনি যেগুলো কথা বললেন, অভিযোগটা শুধু পুলিশের প্রতি কেন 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 কেন?
আমি তো খালি খালি হ্যাঁ, পুলিশ যদি
এটার দায়িত্ব হইল গোয়েন্দা বিভাগের। দেশে কোথায় কোন দুর্নীতি, কোথায় কি ধরনের কি ঘটনা ঘটবে, সেই গোয়েন্দা বিভাগ যখন প্রশাসনকে জানাবে বা পুলিশকে জানাবে, তখন না পুলিশ অ্যাকশন নেবে।
কেন পুলিশের মধ্যে গোয়েন্দা বিভাগের লোক নাই, তাদের সোর্স নাই, তারা কি মানে কিসের জন্য তারা মানে কি করে? সবকিছু পুলিশকে জানায় দেওয়ার পর পুলিশ করবে কেন? দুর্নীতি করার সময় তো কোনো কারো দরকার পড়ে না, ঘুষ নেওয়ার সময় তো কারো দরকার পড়ে না, কারো পকেটে গাঁজা ঢুকায় দেওয়ার জন্য তো কারো প্রয়োজন পড়ে না, কারো পকেটে হিরোইন ঢুকায় দেয় দিয়ে তার কাছ থেকে মুক্তিপণ দাবি করে তখন তো কারো দরকার পড়ে না, গোয়েন্দার দরকার পড়ে না। যখন ইয়াবা ঢুকায় দেয় পুলিশ নিজের হাতেই, তখন তো আর কোনো কারো দরকার পড়ে না।
এটা
তখন এখন কেন যখন নিরাপত্তার স্বার্থে আসে তখন কেন আপনি এই কথা বলছেন যে ডিজিএফআই এর তার প্রয়োজন আছে, এসএসএফ এর তার প্রয়োজন আছে, সিআইডি তার প্রয়োজন আছে, ডিবির তার প্রয়োজন আছে, তাদের সোর্সের তার প্রয়োজন আছে? এগুলো নেওয়ার সময় কেন কোনো কথা বলে না তারা? তারা কি কারণে রাতে অন্ধকারে চোরের মতো দাঁড়ায় থাকে, তল্লাশির নাম করে নানান ধরনের মানুষকে হয়রানি করে, সাধারণ মানুষকে হয়রানি করে?
দর্শক
ভাই, যখন আপনি হয়রানি করতে পারেন তবে আপনি আপনার রাষ্ট্রের মধ্যে যে ঘটনাগুলো ঘটছে এগুলোও আপনাকে উদ্ধার করতে হবে। কারণ জনগণের টাকা, আপনার প্রতিটা পোশাক থেকে পায়ের মোজা থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত, যে চিরুনি পর্যন্ত ব্যবহার করছেন, সব আমাদের টাকা, আমাদের হচ্ছে সেই করের টাকা, আমাদের ভ্যাটের টাকা। যদি আমাদের টাকাই থাকে, আমাদের টাকাটা যদি তারা চাকরি করে, তবে কেন তারা নিরাপত্তা দিতে পারবে না আমাদেরকে বলুন?
দর্শক টেরা ভাইয়ের টেরা কথা আজকে এই পর্যন্তই। আর কিছুক্ষণ যদি রাখি তাহলে আমি হয়তোবা টয়রা লাগিয়ে যেতে পারি। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার মতো লোকের, দেশপ্রেমী লোকের দেশকে প্রয়োজন আছে। আমি চাই যে আপনি আপনার বলিষ্ঠ কণ্ঠস্বর দিয়ে সুপ্ত মানুষদেরকে জাগিয়ে তুলবেন। আশা করি সত্যের সাথেই আপনি সবসময় থাকবেন। আর যে হতাহত বা যে ক্ষতির ঘটনা হচ্ছে, এটার জন্য তীব্র ক্ষোভ এবং নিন্দা প্রকাশ সাধারণ জনগণের পক্ষ থেকে আমি সোহেল এবং আমার SDS ফালতু কথা আমরা উভয়ই করছি। আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আল্লাহ হাফেজ।
আল্লাহ।